বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 48। ষষ্ঠ শ্রেণীর 15 জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো, এদের গড় নির্ণয় করো। নম্বরগুলো হলো 75, 70, 80, 75, 85, 87, 88, 85, 87, 90, 90, 88, 90, 95, 90। এখন গড় নির্ণয়ের লক্ষ্যে প্রদত্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই। 70, 75 দুইবার, 80, 85 দুইবার, 87 দুইবার, 88 দুইবার, 90 চারবার, 95 একবার। এখন প্রাপ্ত মানগুলো নিচের ছকে বসাইয়া পাই। এক্ষেত্রে ছকটিতে মোট চারটি কলাম বিদ্যমান, যেখানে প্রথম কলামে প্রাপ্ত নম্বর এক্স, দ্বিতীয় কলামে গণসংখ্যা এফ, তৃতীয় কলামে প্রাপ্ত নম্বর গুণ গণসংখ্যা সমান এফ গুণ এক্স, চতুর্থ কলামে গড় নম্বর সমান সামেশন এফ এক্স ভাগ এন। তাহলে উপরের তথ্য থেকে পাই 70 একবার, 75 দুইবার, 80 একবার, 85 দুইবার, 87 দুইবার, 88 দুইবার, 90 চারবার, 95 একবার। তাহলে 70 গুণ 1 সমান 70, 75 গুণ 2 সমান 150, 80 গুণ 1 সমান 80, 85 গুণ 2 সমান 170, 87 গুণ 2 সমান 174, 88 গুণ 2 সমান 176, 90 গুণ 4 সমান 360, 95 গুণ 1 সমান 95। এখানে গণসংখ্যার নম্বরগুলো যোগ করে আমরা পাই যোগফল সমান 15, অর্থাৎ এন সমান 15। তৃতীয় কলামের সংখ্যাগুলো যোগ করে আমরা পাই যোগফল 1275, অর্থাৎ সামেশন এফ এক্স সমান 1275। সুতরাং গড় নম্বর, এখানে সামেশন এফ এক্স এর মান 1275, এন এর মান 15। এখন 1275কে 15 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 85। তাহলে আমরা এখন বলতে পারি 15 জন শিক্ষার্থীর গড় নম্বর 85। ধন্যবাদ সকলকে।